জয় জগন্নাথ। আশা করি সকলেই আপনারা ভালো আছেন। আজ অনেক দিন পর আবার আপনাদের সঙ্গে চলে এসেছি কিছু ভাগবতের কথা আলোচনা করার জন্য। তো আমার ভিডিওটা অনেকেই দেখেছেন, খুব ভালো লাগলো। আমাকে এইভাবেই ভালোবাসবেন এবং আশীর্বাদ করবেন যেন আমি ভগবানের চরণে নিজেকে আত্মসমর্পণ করতে পারি। তো আজকের আলোচনা বন্ধু বা সখা। তো এই বন্ধু কেমন? অনেক তো বন্ধু আছে, আপনার আছে, আমাদের আছে। এ বন্ধু কেমন হবে? মানে আমরা আমাদের সন্তানদের এই শাস্ত্রগুলো যদি আলোচনা করাই বা পড়াই, তাতে অনেক কিছু আমরাও জানতে পারবো এবং আমাদের ছেলেমেয়েরাও জানতে পারবে। তা আমরা তো এর থেকে বিমুখ। তাই ভগবতে এই কৃষ্ণ সুদামার বন্ধুসুলভ যে আলোচনা, সেই নিয়েই আজকের আমাদের আলোচনা। তো ছোটোবেলায় আগে প্রাচীন দিনে আমাদের চার রকম জীবনযাপন করতে হতো। কি কি? একটি হলো ব্রহ্মচর্য, একটি হলো গার্হস্থ্য, একটি হলো বানপ্রস্থ, আর একটি হলো সন্ন্যাস। আজ তো আর নেই। আজ আমরা স্কুল, স্কুল থেকে কলেজ, তারপরে আমরা আমাদের মতো জীবন চালিয়ে গেলাম। তাই ব্রহ্মচর্য কি? ছোটোবেলায় সন্তানদের গুরুগৃহে পাঠানো হতো শিক্ষা লাভের জন্য। তারা সেখানে গিয়ে তাদের আদর্শ, নীতি, শিক্ষা, বর্ণ সব কিছু শিখত। তারপরে যখন বড় হয়ে আসতো, তারপরে কি জীবিকা হতো? গার্হস্থ্য, মানে গৃহস্থ জীবনযাপন, বিয়ে শাদী করে সংসার চালানো, সংসারের কর্তব্য পালন করা। তারপরে কি হতো? বানপ্রস্থ। বানপ্রস্থ মানে বনে চলে যাওয়া। তারপরে এই সংসার ধর্ম ত্যাগ করে বনে গিয়ে বসবাস করত। আর শেষ হলো সন্ন্যাস। এই বনের মধ্যেই ভগবানের নামে বিলীন হয়ে যাওয়া। এই চার রকম প্রথা আমাদের আগে ছিল, তা আজ সেটা নেই। তো আজ সেই নিয়েই আলোচনা। ভগবান শ্রীকৃষ্ণ সন্দীপনী মুনি তার গুরুর কাছে শিক্ষা লাভের জন্য গেছেন। সেখানে তার সহপাঠী ছিলেন এই সুদামা, যার সঙ্গে আজকে আমরা এই আলোচনা করব। তো এই ভগবান শ্রীকৃষ্ণ আর সুদামার খুব বন্ধুত্ব ছিল। তো তারা একই গুরুর গৃহে শিক্ষালাভ করছিলেন। তো শিক্ষালাভের শেষে তারা যে যার গৃহে চলে যান। কৃষ্ণ কোথায় যান? কৃষ্ণ চলে যান তার গৃহে, সুদামা চলে যান তার গৃহে। তা তারপরে আর ছোটবেলার এই আলোচনার পর আর দেখা হয়নি। শিক্ষালাভের সময় যা বন্ধুত্ব হয়েছিল তারপরে আর দেখা হয়নি। শ্রীকৃষ্ণ আবার তার নিজের জায়গা থেকে কোথায় চলে আসেন? দ্বারকায়। দ্বারকায় সেইখানে প্রচণ্ড শত্রুদের উৎপাত, সেখানকার প্রজারা অতিষ্ঠ। তাই ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে চলে গেলেন দ্বারকায়, যে তুমি এইখানে দ্বারকাধীশ হয়ে থাকো, আমাদের রক্ষা করো। আর সুদামা তার নিজের ঘরে বিয়ে শাদী করলেন, সংসার করলেন, সেইখানেই রয়ে গেলেন। অতিদিন দরিদ্র, পরের উপর অর্থে অন্যে কোনো লোভ তার নেই। তা হঠাৎ তার স্ত্রীর একদিন মনে মনে ইচ্ছা হলো যে ভগবান শ্রীকৃষ্ণর কাছে তিনি দেখা করতে যাবেন। তার স্বামীর তো বন্ধু বা সখা, তো বন্ধু এক জিনিস আর সখা এক জিনিস। সখা মানে যার জন্য আপনি সব কিছু করবেন, যে আপনার জন্য সব কিছু করবে, তো এই এইরূপ হয় সখা। তা তার ইচ্ছা হলো যে তিনি ভগবানের কাছে দর্শন করে তার দুঃখের কথা সমস্ত জানাবেন। ব্রাহ্মণেরও আসলেও কোনো লোভ টোভ নেই, কিন্তু দিনের শেষে যে ব্রাহ্মণ সুদামার পাতে দুটো অন্নও দিতে পারেন না, এই দুঃখে তিনার আর মন থাকছে না, যে অন্তত শেষ সময় যেন পাতে দুটো অন্ন তার দিতে পারি, সেই আশায় তিনি গেলেন, যাবেন বলে মনস্থ করলেন। তারপর আবার চিন্তা করলেন, তিনি একজন স্ত্রী, যদি আমি নিজে না গিয়ে আমার স্বামীকে পাঠাই তাহলে আরও ভালো হবে। তো যেইরূপ ভাবনা সেইরূপ কাজ। তিনি সেইভাবেই তার স্বামীকে সব কথা বললেন। তার স্বামী বললেন, না না, এ তুমি আমায় বলো না, আমি ভগবানের কাছে গিয়ে কিছু চাইতে চাইতে পারবো না, কারণ যতই হোক আমার বন্ধু এবং সে একজন রাজা, আর তুমি তো জানোই আমার অর্থের উপর কোনো লোভ টোভ নেই, আমি গিয়ে কোনো কিছু চাইতে পারবো না। তো তাদের মধ্যে অনেক কথা কাটাকাটি হলো। সুদামা তখন চিন্তা করছেন যে জীবনে তো আমার কাছে কিছুই চাইনি আমার স্ত্রী, তো শেষ সময় একবার একটা জিনিস চাইলো, তাও আমি না করলাম। আরেকটা মনে মনে চিন্তা হচ্ছে, বহুদিন শ্রীকৃষ্ণকে তো দেখাও হয়নি, অন্তত গিয়ে একটু দেখা তো যাবে, কিছু হোক না হোক। তার পুরোনো দিনের স্মৃতিগুলো সব মনে পড়ছে, তাদের দুইজনার ছোটবেলার কথা, খেলাধুলার কথা।
তবে এক মনে স্থির করলো যে হ্যাঁ তিনি যাবেন। তার স্ত্রীকে জানালেন যে হ্যাঁ আমি যাব। তবে বলো কি নিয়ে যাব? এতদিন পর সখার কাছে যাচ্ছি, হাতে করে কিছু তো নিয়ে যেতে হবে। আর তারপরে তিনি দ্বারকাধীশ রাজা, কত না সুস্বাদু ব্যঞ্জন তাকে প্রতিদিন লোকে এনে দেন, তাহলে আমি কি নিয়ে যাব? তা সুদামার স্ত্রী বলল, তুমি চিন্তা করো না প্রভু, আমি খুঁজে খাজে এনে দেবো কিছু না কিছু। তা বেরোলেন ভিক্ষায়। ভিক্ষায়ও কিছু জুটল না, শুধু চিড়ের খুদ জুটেছিল দুই মুষ্টি। এখন আঁচলের টোপলায় সেইটাই বেঁধে দিলেন। সুদামাও কাঁদছে, সুদামার স্ত্রীও কাঁদছেন যে শেষে কিনা দুটো অন্ন জুটলো না যে নিয়ে যাবে। দুটো যদি অন্ন জুটতো, কারোর থেকে একটু দুধ টুধ নিয়ে এসে অন্তত ক্ষীর করে তাদের নিয়ে যেত। কিন্তু এখন কিছু করার নাই, পেয়েছেই চিড়ের খুদ, সেই দিয়ে আর কি বানাবেন। এই চিড়ের খুদই সুদামার উত্তরই, যে উত্তরই থাকে সেই উত্তরীর টোপলে বেঁধে দিলেন যে তুমি এইটাই নিয়ে যাও। তা সুদামা বলছে, আমি এইটা নিয়ে আমার সখাকে দেব? সে একজন রাজা, সেই কিনা চিড়ের খুদ খাবে, তুমিই বলো। তা যাই হোক, যথারীতি সেই সব কথা হতে হতে সুদামা দিলেন রওনা। পথ পার করে পৌঁছালেন দ্বারকানগরে। সেইখানে গেটে তিনি দাঁড়িয়ে আছেন। ভগবান শ্রীকৃষ্ণের আদেশ ছিল, কোনো ব্রাহ্মণ, ঋষি, মুনি এরা যদি আসে তাকে যেন গেটে বাধা না দেয়া হয়, এটা ভগবানের আদেশ ছিল। তা ভগবান যথারীতি সোজা চলে গেলেন শয়নকক্ষের দিকে। সুদামা, ভগবান সেখানে শয়নে রয়েছেন। রুক্মিণী দেবী তাকে সোনার চামর দিয়ে হাওয়া করছেন, আর সুদামা লুকিয়ে লুকিয়ে দেখছেন। তা হট করে কৃষ্ণের চোখটা পড়ে গেল সুদামার দিকে। লাফ দিয়ে উঠলেন তিনি শয়নকক্ষ থেকে। আরে সুদামা তুমি এসো এসো এসো, হাত দুটো বাড়িয়ে জড়িয়ে ধরলেন বুকে। সুদামা তখন থতমত খেয়ে স্তম্ভিত, আর কিছু বলতে পারছে না যে আমি এসছি, তোমাকে দেখছিলাম, বা যাই হোক তার কথা কিছু আর বলতে পারছে না। হুম বলছে শিগগির এসো, শিগগির এসো, হাত ধরে টেনে তাকে নিয়ে এসে নিয়ে এসে সিংহাসনের উপর তাকে বসালেন। সঙ্গে সঙ্গে রুক্মিণী দেবীকে বললেন, এই চরণ জলের জন্য নিয়ে এসো। তার চরণ জলের থালায়, সোনার থালার মধ্যে চরণের জল করার জন্য জল, সুগন্ধি, আতর, চন্দন, কুমকুম সব নিয়ে এসছেন। তা নিয়ে এসে চরণে দিতে যাবেন, শুধু আমার হাত দুটো ধরে, আরে প্রভু তুমি কি করছো? তুমি একজন কৃষ্ণ স্বয়ং রাজা, তা তুমি আমার চরণ জল করবে? আর এই দেখো পায়ের অবস্থা, আমার পায়ে তো জুতোও নেই, নোংরা কাদা মাটি লেগে রয়েছে। বলছে দেখো সুদামা, তুমি আমাকে এই কথায় কিন্তু ভোলাতে পারবে না।
আমি রাজা হতে পারি, কিন্তু বর্ণে তুমি বড় ব্রাহ্মণ, তাই ব্রাহ্মণের চরণ সেবা সেবা করতে বাধা দিও না। তা যথারীতি চরণজল হলো। ভগবান সেই চরণজল নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ মাথায় ঠেকালেন, রুক্মিণী দেবীও তাই, এবং যত প্রজা তারা ছিলেন তারাও তাড়াতাড়ি করে দেখে স্তম্ভিত। এখন শ্রীকৃষ্ণ নিজে নিচ্ছেন, তাহলে তাদের নিতে দোষ কোথায়? তারাও সঙ্গে সঙ্গে নিজের মাথায় নিলেন। তা যথারীতি এরকম কার্য সব হলো। দিয়ে বলল, তাড়াতাড়ি তুমি এসো আমার কাছে। আবার তাকে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে বসালেন, আসন পাতলেন, বড় করে আসনের উপর তাকে বসিয়ে বিভিন্ন ব্যঞ্জন নিয়ে আসলেন সঙ্গে সঙ্গে রুক্মিণী দেবী। আর শ্রীকৃষ্ণ বলছেন, এই দেখো এটা খেয়ে দেখো তো কি সুন্দর, এই ওইটা খেয়ে দেখো তো কেমন হয়েছে, আমাকে কিন্তু জানাবে হ্যাঁ এটা কেমন হয়েছে। মানে হ্যাঁ বলবে সুদামা, না বলবে, কি বলবে কিছু আর দিশা পাচ্ছেন। হ্যাঁ, মানে এমন তার ব্যবহার শ্রীকৃষ্ণের, মানে কথা মানে হয় না এক এক সময় আপনি কারোর সাথে কিছু বলতে যাচ্ছেন, সে এরমভাবে কথাগুলো আপনাকে থ্রো করছে, আপনি আর তখন বলতে পারছেন না। ঠিক সুদামা শ্রীকৃষ্ণের ঠিক এইরূপই বিলাপ হয়েছিল, যেটা ভাগবতে দেয়া আছে। তো এইভাবেই তাদের মধ্যে কথোপকথন চলছিল। তা সুদামা অবাক হয়ে যাচ্ছে। তার সেবা আদি সব হলো, হয়ে তাকে হাত ধরে নিয়ে এসে সিংহাসনের উপর বসালেন, তার শয়নকক্ষের উপর শয়নকক্ষে নিয়ে আসলেন। নিয়ে এসে মা রুক্মিণী দেবী দাঁড়িয়ে দাঁড়িয়ে সোনার চামর দিয়ে হাওয়া করছেন, আর ভগবান দুই কাঁধে এইভাবে হাতটা রেখে বলছে, বলো সুদামা এবার তুমি ভালো আছো তো? বহুদিন যাবৎ তোমার সাথে দেখা হয়নি, সেই ছোট্টবেলায় তো কত খেলেছি না আমরা দুজনে, কি করবো বলো, আমি তো রাজা, এই দেখো দ্বারকায় চলে এসেছি, তারপর আর যাওয়া হয়নি। ইচ্ছা তো করে, কিন্তু তোমার সাথে দেখা হতে হয় না। এরূপ কথা শুনে সুদামা বলছেন, হ্যাঁ ভালো আছি, আমি খুবই ভালো আছি। তা বলছেন, শুনেছি তুমি বিয়ে করেছো। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, শুনেছি তুমি বিয়ে করেছো, পত্নী ভালো তো? তার সব কিছুতে কোনো অসুবিধা হচ্ছে না তো? কারণ আমি জানি তুমি কিন্তু লোভী নও, কিন্তু দেখো সংসার চালাতে গেলেও যেইটুকু দরকার সেইটুকু আছে তো? সুদামার চোখ দিয়ে তখন জল বেরোচ্ছে। তার কাছে তো কিছুই নেই, দিন আনে দিন খায়, ভিক্ষা করে সুদামা বাড়ি বাড়ি, যেটুকু পায় কোনোদিন খায় কোনোদিন খায় না, যা ভিক্ষা আনে তাই খায়। তো বলছে ছাড়ো ওইসব কথা। তখন ভগবান বুঝে গেলেন তার চোখের জল দেখে, বললো ছাড়ো ছাড়ো ওইসব কথা ছাড়ো তো। আচ্ছা বলো, তোমার কি মনে আছে আমরা একবার জঙ্গলে কাঠ আনতে গেছিলাম? ভগবান বলছে সুদামাকে।
বলছে সেই যে আমাদের গুরুমাতা পাঠালেন ঘরে যোগ্য কাষ্ঠ আনার জন্য, জঙ্গলে বিকালবেলা বেরোলাম, আর কি না দুর্যোগ, আর ফিরতেই পারছি না আমরা, সারা রাত জঙ্গলের মধ্যে। অনেক রাত্রে গুরুদেব আশ্রমে ফিরে যখন জিজ্ঞাসা করলেন সুদামা কৃষ্ণ কোথায়, গুরুমাতা যখন বললেন তাদের পাঠিয়েছিলাম কাষ্ঠ জোগাড়ের জন্য জঙ্গলে, হ্যাঁ, তখন কি বকাটাই না গুরুমাতাকে দিলেন। এবং গুরুদেব চলে এসেছিলেন জঙ্গলে, আর সুদামা কৃষ্ণ বলে ডাকছিলেন। তবে গিয়ে তো আমরা ফিরে আসি বলো। আর আমরা যখন গুরুদেবের চরণে এসে ধরি, আর গুরুদেব আমাদের দুইজনার মস্তকে চুম্বন করেছিলেন, মনে আছে কি তোমার সেই কথা? এটা অনেক একটা স্টোরি আছে, এর মধ্যে অনেক গল্পও আছে, সে অন্য একদিন আলোচনা করবো, আপনারা কমেন্টে জানাবেন সেই গল্পটা শুনতে চান কিনা, তাহলে জানাবো, অতি অবশ্যই বলবো। তা বলছে হ্যাঁ গো সুদামা, ভগবান আমার সব মনে আছে, আমি কিচ্ছু ভুলিনি। সুদামা বলছেন আমি কিচ্ছু ভুলিনি গো, আমার সব মনে আছে। তাই এরূপ যথারীতি কথা আলোচনা হলো। এবার বললো সুদামা তুমি বলো তো আমার জন্য কি এনেছো? আরে অন্তর্যামী ভগবান, তিনি তো সব জানেন, সব জেনে বুঝে আছেন, কিন্তু তিনি ছলনা করছেন। তো সুদামা বলছে আমি তো কিছু আনিনি গো তোমার জন্য, ভুলে গেছি। তো বলছে দেখো আমি তোমাকে ভালো করে চিনি, তুমি আমার বাল্যকালের বন্ধু, খালি হাতে আমাকে দেখার জন্য তুমি আসোনি, আর অনেকক্ষণ ধরে তোমার উত্তরীটা খোলা রয়েছে আমি দেখেছি। মানে ভগবান লক্ষ্য করেছেন তার উত্তরীর মধ্যে কিছু ছিল। বলছে বার করো শিগগিরই। বলছে না না প্রভু তুমি এটা কিছু না, এটা কিছু না, বলে ঢাকা দিচ্ছে। বলছে না শিগগিরই বার করো, এটা কী আছে আমি দেখব। যখন বলছে না প্রভু তোমার জন্য নয় গো এটা, এটা তুমি পারবে না, হ্যাঁ আমি তুমি খেতে পারবে না। বলছে কেন পারবো না, তুমি দাও তো আমাকে। তাড়াতাড়ি করে উত্তরীটা হাত থেকে টান দিয়ে নিয়ে সুদামার উনি টুপলিটা খুলে দেখছেন চিড়ের খুদ দেওয়া আছে, এক মুষ্টি চিড়ের খুদ। ভগবান এক মুষ্টি চিড়ের খুদটি তুলে যেই হাঁ করে মুখে দেবেন, মুখে দিয়েছেনও, দিয়ে চোখ দুটি বুজে বলছেন আহ কি অমৃত, কতদিন পরে এত সুস্বাদু কিছু পেলাম। আর সুদামা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন বসে বসে, যে এই চিড়ের খুদ কিনা তার কাছে অমৃত লাগছে, তার কাছে ছাপ্পান্ন রকম চৌষট্টি রকম ভোগ আসে প্রত্যেক দিন, দুই বেলা তিন বেলা, আর তিনি কিনা এই চিড়ের খুদ নিয়ে এত অমৃত বলছে। এক মুষ্টি খেয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, দ্বিতীয় মুষ্টি নিয়ে মুখে দেবেন, রুক্মিণী দেবী হাতটা ধরেছেন। যেই রুক্মিণী দেবী হাত ধরেছেন, ভগবান সঙ্গে সঙ্গে চোখ দুটি বড় বড় করে রুক্মিণী দেবীর কাছে তাকালেন, হাতটি আমার ধরলে কেন?
মানে উদ্দেশ্য রুক্মিণী দেবীর না খাওয়ার জন্য নয়, উদ্দেশ্য রুক্মিণী দেবীর যে এত যখন সুস্বাদু বস্তু আপনি যদি সব খেয়ে নেন আমরা কি পাবো? ভগবানকে বলছে না, এই ভাগ আমি আর কাউকে দেবো না, আমার সখা আমার জন্য এনেছে, এটি আমিই নেবো, তোমাদের কাউকে আমি দেবো না। রুক্মিণী দেবী প্রভু এই স্বাদ কি আপনি একাই নেবেন, আমরা কি একটুও পাবো না? আচ্ছা আপনার বন্ধুর না হয় আপনার প্রসাদ হিসাবে তো আমরা একটু নেব। তখন ভগবান দিয়ে দেন, রুক্মিণী দেবীরা সবাই নেন, প্রসাদ আস্বাদন করেন অমৃতের মতন। রুক্মিণী দেবী বলছেন যে এ তো অমৃতের মতন স্বাদ। তো এরকম কথোপকথন হয়ে সব কথাবার্তা শেষ হলো। শেষ হয়ে এবার বিদায়ের পালা। ভগবান শ্রীকৃষ্ণ চললেন সুদামার সঙ্গে সুদামাকে এগিয়ে দিতে। যেমন আপনার বাড়িতে কোনো গেস্ট আসলে, আমার বাড়িতে গেস্ট এলে আমরা কি করি, এগিয়ে দেওয়ার জন্য যাই না রাস্তা পর্যন্ত গিয়ে আবার আসবেন, ভালো থাকবেন, এরকম বলি না? তো সেরকম ভগবানও যাচ্ছেন এগিয়ে দিতে। তো রাস্তায় বেরিয়ে বলছেন, সুদামা আবার এসো কিন্তু, আমাকে ভুলে যেও না। আমি তো এই দ্বারকাধীশ হয়ে আর এই লোকের সমস্যা মেটাতে মেটাতে আমি আর সময় হয়ে পারি না, সবার সমস্যা মেটাতে গিয়ে আমার আর সময় হয় না। তা তুমি অন্তত সময় করে আমার সাথে দেখা করতে এসো। আর সুদামা বলছেন, প্রভু এইটুকু শুধু আশীর্বাদ করো যেন কোনোদিন আমি তোমাকে না ভুলতে পারি। এই কথা বলে সুদামা চলে গেলেন। ভগবান আধা রাস্তার বেশি তার পিছন পিছন গেছিলেন। তা পৌঁছালেন তার গ্রামে। গিয়ে দেখছেন সেই যে একটা পাতা কুটুরি দিয়ে একটা ঘর ছোট্ট ছিল, সেইটি আর নেই। বিরাট এক প্রাসাদ, প্রাসাদের সামনে একটা বিরাট পুকুরি, পুকুরির মধ্যে রাজহাঁসরা সব খেলা করছে, আর বাড়ির সামনে অনেক মহিলারা সব দাঁড়িয়ে আছেন। তা ব্রাহ্মণ ভাবছে, সুদামা ভাবছি, এ কোথায় এলাম রে বাবা আমি, আমার এই পাতা খুপড়ির ঘর একদিনে কি হলো, কোথায় চলে গেল? কেউ কি এসে উঠিয়ে মুঠিয়ে দিল, ভেঙে খুঁড়ে দিল, না কোনো প্রলয় প্রলয় হলো? আমার কি জানি আমার ব্রাহ্মণী কোথায় আছে, কি করছে, খেয়েছে কি খায়নি, তাদের যেটা হয় একটা স্বাভাবিক মানুষের মনে। তা তখন দেখছেন ঘরের ভিতর থেকে একজন সারা শরীরে অলঙ্কার পরা ভূষণ সজ্জিত একজন মহিলা তার দিকে এগিয়ে আসছেন। তা প্রথমে তিনি চিনতে পারেনি, তারপরে উনি বলছেন, না এই তো আমারই পত্নী, কী ব্যাপার এইরকম অবস্থা? জিজ্ঞাসা করছেন সুদামা যে কী গো এইরকম হলো কি করে? রাতারাতি আমি তো কালকেই পাতার কুটি দেখলাম, আজকে এত বড় প্রাসাদ, হ্যাঁ এত সোনা অলঙ্কার অর্থ ধন। বললো তুমি যার কাছে গিয়েছিলে সে আমাদের কথা রেখেছে। এইবার সুদামার মনে পড়েছে যে আমি কি জন্য তার কাছে গেছিলাম, শুধু দর্শনের জন্য তো ভগবান যাননি, মনে মনে তো ইচ্ছা ছিল যে এই দুঃখের কথাটা বলবেন।
যে কৃষ্ণ গো, আমার এই দুঃখ একটু বার করে দাও না, আমার এই অভাব, আমি তো খেতে পাই না, আমার বউ তোমার কাছে পাঠিয়েছে। এই কথা তো বলাই হয়নি, আর বলবেন কখন? কৃষ্ণ তো সময়ও দেননি। ভগবান তার সাথে এত কথায় এত কথা বলছেন যে সুদামা যে কিছু বলবেন সেই সময়টুকু সুদামাকে দেয়নি। যদি চিন্তা করেন না চাইতেই এত কিছু দিয়ে দিল, যদি চাইতো তাহলে কি না দিত। যখন সুদামা কাঁদছে আর বলছে যে আমি তো কিছু বলিনি গো, তখন সুদামার স্ত্রী বলছেন যে উনি তো অন্তর্যামী, উনি তোমাকে দেখেই বুঝে গেছেন যে তুমি কি জন্য তার কাছে এসেছিল। মনের বাসনা যে কি জিনিস, এই বাসনাটা উনি বুঝতে পারেন, তোমার বাসনা উনি বুঝে গেছেন, বুঝে গেছেন বলেই এত কিছু দিয়েছেন। তখন সুদামা বলল যে এত কিছু দিয়েছে তো ঠিকই, এইবার যদি আমি ভজন সাধন ভুলে যাই, কারণ মানুষের অর্থ হলেই মানুষ এগুলির থেকে বিমুখ হয়ে যায়, ভজন সাধনে আর মন থাকে না। তা বলছে যদি আমি ভজন সাধন ভুলে যাই তখন কি হবে? তখন সুদামার স্ত্রী বলছেন তাহলে কি করবে, ফেরত দিয়ে দেবে? আবার সুদামা বলছে যদি ফেরত দিই তাহলে আবার প্রভু রাগ করে, তখন কি করব? জ্বালা দুই দিকেই, যে যদি আমি অর্থধন রাখি তাহলে আমার ভজন সাধন ভুলে যেতে হবে, আবার যদি ফেরত দিতে যাই তাহলে উনি যদি রুষ্ট হয়ে যান তাহলে আমি কি করব, এখন উপায় আমার কি? অনেক ভাবনা চিন্তার পর সুদামা চিন্তা করলেন যে দেখো আমি একটা চিন্তা করেছি, এই অর্থ আমরা নেব না, ভোগ করব না, আমাদের এই দুইজনের জীবন আমরা ভগবানের নামে দান করে দেব, ভজন সাধনে বিলীন করে দেব। আর এই ভজন সাধনের যারা প্রতীক বা যারা ভজন সাধনের দরকার তাদের এই অর্থ ব্যয় করব, তাদের পিছনে। মানে ধরুন কোনো ভজন সাধু ব্যক্তি লোক তাকে দান করলো কিছু, কোনো ধরুন গরিব দুঃখী মানুষ তাকে দান করলো, মানে এইরকম যারা ভজন সাধনের মধ্যে থাকবে তাদেরকে এই অর্থ আমরা দান করে দেবো। তাহলে বন্ধুটা বুঝতে পারলেন কোন জায়গায়, মানে ভগবতে বন্ধু কিরূপ বলেছে, যে বন্ধু কেমন হবে, মানে না বলতে আপনার মনের কথা বন্ধু বুঝে যাচ্ছে। আবার যখন এক বন্ধু তাকে সব দিয়ে দিল, দ্বিতীয় বন্ধু বলে দিল যে এ যখন আমাকে সব কিছু দিল তাহলে এর জন্য আমার কিছু করতে হবে, কি করব? আমি তার উদ্দেশ্যে আমার জীবনটাই করে দিলাম, যে আমি যতদিন বেঁচে থাকবো তার নাম নিয়ে বেঁচে থাকবো।
তার তো দরকার নেই, যদি দরকার থাকতো তাহলে হয়তো তার কাছে দৌড়ে গিয়ে তার আপদে বিপদে দাঁড়াতেন। ভগবানের তো দরকার নেই, সে তো রাজা, তার তো দ্বারকার, সে দ্বারকাধীশ, দ্বারকার রাজা, তার প্রচুর সেনাবাহিনী, কাজের লোক সবই আছেন, তা তার অর্থ ফর্থ সব কিছু ছিল, তার দরকার ছিল না, ওর জন্য তার জীবনটাই তার নাম করে বিলিয়ে দেবেন, নাম করে করে। তাহলে একজন কি দিয়েছেন, যার দরকার সেটা দিয়েছেন, আবার আরেকজনও সে কর্তব্য, শুধু দরকারটা নিয়ে আর বন্ধুকে ভুলে যায়নি কিন্তু। তাহলে এই হলো বন্ধু, এই হলো সখা। সখা বা বন্ধু এরকমই হওয়া উচিত বর্তমানে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় জগন্নাথ।